আপনি আইনের মানুষ, ওই 138-এর চেকের মামলায় এক একটা ডেট পরে এক বছর পর পর ঢাকা শহরে চেকের মামলা এখন আর কেউ করতে চায় না।
আরো বাড়ানো এবং সেইখানে একটা যেই আইনি একটু জটিলতা আছে সেটা রিমুভ করার চেষ্টাও।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, সংসদে কাঁপানি ধরে গেছে আইনমন্ত্রীর, কিন্তু কেন এই কাঁপানি? barrister suman এমন প্রশ্ন করে বসেছেন যে আইনমন্ত্রীর কাঁপাকাঁপি হয়ে গেছে। এই প্রশ্নের উত্তর দিতে খুবই কষ্ট হচ্ছে। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে চেকের মামলা, এই চেকের মামলা নিয়ে আজকে আইনমন্ত্রীর সাথে সংসদ ভবনে যখন কথা বলছিলেন এবং স্পিকারকে যখন উনি অনুরোধ করছিলেন যে আমাকে কিছু সময় দেওয়া হোক, আমি আইনমন্ত্রীকে কিছু প্রশ্ন করতে চাই, সেই সূত্র ধরে উনি প্রশ্ন করেন এবং আইনমন্ত্রী এই কথাগুলোকে উত্তর দিতে গিয়ে মনে হয় যেন তার দাঁত ভেঙে যায়, এতটাই উচ্চারণে তার সমস্যা হচ্ছিল। কেননা barrister suman সে তো ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে কি বলেছে দেখুন, ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনুন, সংসদে কি বলেছে, আর প্রতি উত্তর আপনারা অবশ্যই শুনতে পারবেন।
অথচ আমাদের আইনে সাকসেশন সার্টিফিকেটের জন্য সাকসেশন কোর্ট আছে মাত্র একটা, এবং এইটা আমাদের জন্য জানেন নামজারি, শেয়ার ট্রান্সফার, উত্তরাধিকার সব কিছুতেই আমাদের সাকসেশন সার্টিফিকেট লাগে। আপনার কি মনে হয় যে এই সারা ঢাকা শহরের জন্য একটা সাকসেশন কোর্ট যথেষ্ট কিনা? আরেকটি হচ্ছে গিয়ে 138-এর যে একই সাথে রিলিভেন্ট স্পিকার, মানে স্পিকার আপনি আইনের মানুষ, ওই 138-এর চেকের মামলায় এক একটা ডেট পরে এক বছর পর পর ঢাকা শহরে চেকের মামলা এখন আর কেউ করতে চায় না, শুধুমাত্র ডেট পড়ার কারণে।
একটাই প্রশ্ন, ধন্যবাদ।
এই ব্যাপারে আপনি কিছু সিদ্ধান্ত নেবেন কিনা? ধন্যবাদ মাননীয়।
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনেছেন, যে কথাগুলো প্রত্যেকটা কথার যুক্তি আছে। হ্যাঁ, সাসপেনশন সার্টিফিকেট যে শব্দটা, যে কথাটা উনি উচ্চারণ করছেন, এটা নিয়ে কেন আইনমন্ত্রীর কাঁপাকাঁপি শুরু হয়েছে যা আমি আপনি জানলে অবাক হয়ে যাবেন। কারণ সে বাংলাদেশের একজন আইন প্রণয়ন করে, আইন তত্ত্বাবধান করে, আইন সব কিছু নিয়ন্ত্রণ করে, সে হচ্ছে আইনমন্ত্রী। আর এই আইনমন্ত্রী যখন ব্যারিস্টার সুমনের কথার উত্তর দিতে গিয়েছে তখন মনে হয় যেন এই উত্তরগুলো দিতে তার দাঁত ভেঙে যেতেছে। কেন? barrister suman সঠিক কথাই বলেছেন। একটা মানুষ যদি মামলা করে একটা চেকের, তাহলে এক বছরে একবার ডেট পড়ে, কি করবে আর কি বলল আইনমন্ত্রী, চলুন একটু শুনে আসি আমরা।
যদি এই একটা সাকসেশন কোর্টের যদি না হয় তাহলে অবশ্যই এই সরকার সিদ্ধান্ত নিবে যে এটা আরো বাড়ানো এবং সেইখানে একটা যেই আইনি একটু জটিলতা আছে সেটা রিমুভ করার চেষ্টাও আমরা করব, যাতে মানুষ, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যেটা ওনার আমার মনে হয় অনুধাবন করা উচিত যে বিচার বিভাগ স্বাধীন। তো সেই প্রেক্ষিতে আমি বলতে চাই যে section 138 of the Negotiable Instruments অ্যাক্টের যে মামলাগুলি, সেখানে জটিলতা হচ্ছে। আমরা চিন্তা ভাবনা করছি যে এই আইনটার এবং বিশেষ করে এই ধারাটার আপনার সংশোধন করার জন্য এবং তড়িৎ যাতে মামলা শেষ হয় সেটার ব্যবস্থাও।
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের কথাও শুনেছেন, আইনমন্ত্রীর কথাও শুনেছেন। এখন প্রশ্ন হচ্ছে, barrister suman যে প্রশ্নটা করেছে এটা কতটা জনগণের জন্য উপকার, মানুষের জন্য উপকার, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। আর আইনমন্ত্রী যে কথার উত্তরগুলো দিয়েছে কতটুকু যুক্তি, কতটুকু যুক্ত সহকারে সে বুঝিয়েছে, ধরি মাছ নাচুই পানি। অর্থাৎ একজন আইনমন্ত্রী সাসপেনশন কোর্ট একটা উনি ঢাকা শহরে চালাচ্ছেন, এই জিনিসটা চোখে আঙ্গুল দিয়ে barrister suman দেখিয়ে দিলেন যে কিভাবে সম্ভব, কেন মানুষ কোর্টে আর মামলা নিয়ে আসছেন না চেকের, এটাই প্রমাণ করলেন। দর্শক, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।